নমস্কার বন্ধুরা, AKS Family তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি বন্ধুরা। আজকে তৈরি করব আম পানা শরবত। দেখো বন্ধুরা কি কি লাগছে। এখানে কাঁচা আম আছে, কাঁচা আমটাকে আমি ওপর থেকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এখানে ধনে পাতা আছে, এখানে পুদিনা পাতা, এখানে চিনি গুঁড়ো করা আছে, আমচুর পাউডার, বিট লবণ আছে, এখানে জলজিরা পাউডার আছে, এখানে ভাজা মশলা আছে একটা বাড়িতে তৈরি করা, ধনে জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে একটা কাঁচা লঙ্কা আছে। তৈরি করব আম আম পানা শরবত, খুব টেস্ট লাগবে এই গরমে বন্ধুরা। এইভাবে যদি বানিয়ে খাও আম পানা শরবত, এত ভালো লাগবে, শরীর পেট মন সব ঠান্ডা হয়ে যাবে একদম। প্রথমে আমি গ্যাসে জল বসিয়ে দেব, আমটাকে সেদ্ধ করে নেব। গ্যাসে জল বসিয়ে দিয়েছি, আমি আমগুলোকে জলের মধ্যে দিয়ে দেব, সেদ্ধ করে নেব চার পাঁচ মিনিট। আমি দুটো আম নিয়েছি। এখানে আমি বন্ধুরা চারটে আম, কাঁচা আম নিয়েছি। এইভাবে আমের ভাঁড়ার তৈরি করে রাখলে অনেক দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে, সেই কারণে আমি একটু বেশি করে নিয়েছি আম। তোমরা চাইলে কম করেও করতে পারো। আমটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার জল ঝরিয়ে নেব। দেখো বন্ধুরা, আমটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই সেদ্ধ আমটাকে মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে দিচ্ছি। এবার আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চিনিটা আর লবণটা বন্ধুরা যার যার স্বাদ মতন পছন্দ মতন দেবে। বিট লবণ দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দিচ্ছি, কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতাটা বন্ধুরা অপশান, কেউ দিতে পারো, ভালো না লাগলে নাও দিতে পারো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটা পাতা আমি জল জিরার পাউডার দিয়ে দিচ্ছি। এটা দিলে বন্ধুরা দারুণ লাগবে এই শরবতটা খেতে। এক চামচ মতো আমচুর পাউডার দিয়ে দেবো। আমচুর পাউডারটা না দিলে, না থাকলে বাড়িতে নাও দিতে পারো, আমার কাছে আছে আমি দিচ্ছি, দিলে টেস্ট লাগবে।
আর একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু রেখে দিচ্ছি, ওপরে গার্নিশিং করার সময় দিয়ে দেবো। এবার আমি সামান্য একটুখানি জল দিয়ে সমস্ত কিছু মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। সামান্য একটুখানি জল দিয়ে আমি পেস্টটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি আমের পাল্পটা সমস্ত কিছু দিয়ে মিশিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে একটা কাচের জারের মধ্যে আমি সংরক্ষণ করতে পারবো অনেক দিন পর্যন্ত ফ্রিজে। এটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এবার গ্লাসের মধ্যে কয়েক টুকরো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এবার আমের পাল্পটা খানিকটা করে দিয়ে দেবো পরিমাণ মতো, দু গ্লাস তৈরি করা হবে সেই হিসাবে। এবার আমি মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, একটা বরফের টুকরো দিয়ে দেবো। এবার আমি সুন্দর করে নাড়িয়ে নেব সমস্ত কিছু। আম পানা শরবতটা আমার হয়ে গেছে। আমি একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি ওপর দিক দিয়ে, একটুখানি ভাজা জিরের ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। একটু সাইডে পুদিনা পাতা সাজিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আম পানা শরবতটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে বন্ধুরা বাড়িতে বানিয়ে খাবে, গরমে দারুণ উপকার হবে, পেট ঠান্ডা হয়ে যাবে একদম। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.